আসসালামু আলাইকুম দর্শক, জাতীয় নির্বাচনের সময় কিন্তু ঘোষণা করা হয়ে গেছে, আর এতে করে হেরে গেছে বিএনপি আর জিতে গেছে জামাত। আচ্ছা, চিল্লায় কি পাইলেন? কিন্তু ডিসেম্বরের নির্বাচন হতেই হবে, দিতে হবে না, হতেই হবে। এখন এই যে বিদেশ থেকে আর দেশ থেকে চিল্লাইলেন, চিল্লায় কি পাইলেন বলেন তো? আরেকজন বলছিলেন যে আঠারো মাসের মধ্যে নির্বাচন হতে হবে, তার সুরে সুরে কলকাতা থেকে যে দ্রুত নির্বাচন হতে হবে, তার সাথে সাথে ডিসেম্বরের ভিতরে নির্বাচন হতেই হবে। এই জায়গাটাতে ছিলেন, এখন আপনারা কি পাইলেন এটা বলেন তো? ডক্টর মোহাম্মদ ইউনূস ইস্পাতের মতো একজন কঠিন মানুষ, তিনি কিন্তু অত্যন্ত নরম মানুষ আবার কঠিন মানুষ। তিনি কিন্তু তার কাজটা রাখলেন। তিনি বলছিলেন ডিসেম্বর থেকে জুনে যে কোনো সময় নির্বাচন হতে পারে। এই জায়গাটা দেখেন জামাত কেন জিতে গেছে, বিষয়টা আপনাকে বুঝতে হবে। যখন ঐক্যমত্য কমিশনের মধ্যে নির্বাচনের রোডম্যাপের নিয়ে কথা বলা হয়েছিল বা সর্বদলীয় বৈঠকে, তখন বিএনপির যে প্রতিনিধি দল তারা বলছিল যে নির্বাচন ডিসেম্বর দিতেই হবে। তখন জামাতের যে এই নায়েবে আমির আব্দুল্লাহ মোহাম্মদ তাহের এবং জামাত আমির তারা বলছিলেন যে এই সময়টা না, এপ্রিলের সময় দিলে, ঈদের আগে, রোজার ঈদের আগে বা পরে, তাহলে এই সময়টা একটা উপযুক্ত সময়। জুনে আবার বৃষ্টি বাদল হয়, এই দেশটা সে সময়টা ভোটের উপযোগী না। ওই সময়টা এপ্রিল, মার্চ এপ্রিল, ঈদের আগে বা পরে, ঈদের পরেই কিন্তু হচ্ছে। এই জায়গাটা একটা উত্তম জায়গা। তো ওই জায়গায় এই যে কথা রাখলেন জামাত আমিরের, জামাত আমির কতটা আসলে অগ্রগামী চিন্তা করে। তিনি চিন্তা করেন যে ওই সময়টা হলে ডক্টর মোহাম্মদ ইউনূস কিছুটা হাতে সময়ও পাবেন, যে কাজগুলো করা দরকার সে কাজগুলো করবেন। তিনি কিন্তু কাজ চলমান, এই কাজগুলো দেখবে না কারা? যাদের চোখে টিনের চশমা লাগা আছে ভাই, টিনের চশমা যাদের আছে লাগানো আছে তারা কিন্তু দেখবে না। আচ্ছা যাই হোক, এদিকে আবার এই ঘোষণার পর মির্জা ফখরুল সাহেবকে বলছে, আপনাদেরকে এটাও একটু বলি, তিনি বলছেন যে নির্বাচনের সময়সীমা নিয়ে পুরো জাতি হতাশ। কেন ভাই পুরো জাতিকে আপনাকে বলছে যে আমরা হতাশ? ডক্টর ইউনূসকে তো অনেক, আমরা অনেক মানুষ দেখলাম যে ডক্টর ইউনূসকে আরো পাঁচ বছর চায়, ডক্টর ইউনূস ভালো চালাচ্ছে, তারা আরো পাঁচ বছর চায়। এখন রাজনীতিকবিদরা ক্ষমতায় যাওয়ার জন্য, অনেক রাজনীতিকবিদরাই তারা ক্ষমতায় যাওয়ার জন্য হয়তোবা তারা সরকারের অগ্রগতিটা দেখে না। এই যে জুলাই বিচার কিন্তু শুরু হয়ে গেছে। ডক্টর মোহাম্মদ ইউনূস বলছিল যে বিচার, সংস্কার, নির্বাচন এই তিনটা আমাদেরকে করতেই হবে, আর এই তিনটা যদি সুষ্ঠুভাবে না করি তাহলে পরবর্তী প্রজন্ম আমাদেরকে গাদ্দার হিসেবে চিনবে। এখন ভাই কি হলো, বিচার কাজ কিন্তু শুরু হয়ে গেছে।
গণহত্যার বিচার কিন্তু শুরু হয়ে গেছে। শেখ হাসিনা কিন্তু আন্তর্জাতিক ট্রাইব্যুনালে তাদেরকে কিন্তু মাধ্যমে ট্রেন কিন্তু যাত্রা শুরু করে ফেলেছে। এখন সংস্কার রয়েছে, সংস্কারটা কি? আগামীর বাংলাদেশ কোন দিকে যাবে, ভবিষ্যতের বাংলাদেশ কেমন হবে, সেই বিষয়টাকে নির্ধারণ করা, জুলাই সনদটাকে তৈরি করা। এখন এই সংস্কার যদি না করে, এখন সরিষার ভেতরে ভূত রেখে যদি সরিষাকে তাড়া এই ভূতকে তাড়াতে যায়, তাহলে কি সম্ভব? সম্ভব না। যার কারণে ডক্টর মোহাম্মদ ইউনূস বলছে আমরা নির্বাচন অবশ্যই এ জাতির পাওনা, নির্বাচনটা দেব, তবে এর আগেই আমরা বিচার সংস্কার করব। সংস্কার আর বিচারের কথা তিনি বারবার কথাগুলো কিন্তু বলছেন। সবগুলো রাজনৈতিক দল তাকিয়েছিল যে কখন নির্বাচনের কথা ঘোষণা করবেন, হয়তো ডিসেম্বরে চাপে পড়ে, কারণ চারদিক থেকে যে পরিমাণে চাপ সৃষ্টি করা হচ্ছে, রোড বন্ধ করা হচ্ছে, শাহবাগ বন্ধ, বিভিন্ন এই আন্দোলন, একের পর এক আন্দোলন, এই যে আন্দোলন, কোনো যুদ্ধ বিধ্বস্ত দেশও এতটা ক্ষতিগ্রস্ত হয় না যে ক্ষতিগ্রস্ত করে গেছে আমাদের এই দেশটাকে শেখ হাসিনা বা শেখ হাসিনার এই দূষররা। এরকম একটা ভঙ্গুর দেশ থেকে তিনি টেনে টেনে তুলছেন। যখন আমরা দেখলাম এই যে যখন শেখ হাসিনা পালিয়ে যায় তখন মাত্র ষোলো বিলিয়ন ডলার রিজার্ভ, এই নয় মাসে রিজার্ভটাকে তিরিশ বিলিয়নে নিয়ে পৌঁছেছেন। চিন্তা করে দেখেন, কোনো দিক থেকে কিন্তু এত টানাটানি করতে পারে, এর ভেতরে ঋণ দিতে হয়েছে, আরও বিদেশি কোম্পানিগুলো বা বিদেশি যাদের কাছ থেকে ঋণ আনতে হয়েছে তাদেরকে ঋণ দিতে হয়েছে, দিয়ে কিন্তু তিরিশ বিলিয়নে নিয়ে উত্তীর্ণ করেছে। তো এই সরকারটা থাকলে আর কতটা লাভ হতো চিন্তা করেন। আজকে ভারত আমাদেরকে কথা বলতে পারে না, ভারত আমাদের সাথে মনে করেন হুম এরকমভাবে কথা বলতে পারে না, কারণ কি এই সরকারের একটা পাওয়ার রয়েছে, রয়েছে তো এই পাওয়ারটা টিনের চশমা বা কাঠের চশমা থাকলে এটা দেখা যায় না, দেখবেন না, রয়েছে। যাই হোক, ভারত হয়তো বা খুশি না, কারণ ভারত চেয়েছিল দ্রুত একটা নির্বাচন, সেই নির্বাচন ডিসেম্বরের ভিতরে আবার হতেই হবে বলা হয়ে গেছিল দেশ এবং দেশের বাইরে থেকে। আবার আরেকজন আঠারো মাসের কথা বলা হয়েছিল, কিন্তু সেই কথাটা রাখলেন না তিনি। রাখলেন কার কথা? রাখলেন জামাতের আমির ডাক্তার মোহাম্মদ শফিকুর রহমানের কথা। এখন কি তাহলে ডক্টর ইউনূস কি জামাতপন্থী হয়ে গেছেন? না, এই সময়টা সময়সীমাটা নির্ধারণ একটা সুন্দর একটা জায়গা, কারণ ওই সময়টায় ভোট দেখা দেওয়ার একটা ওই পরিবেশ তৈরি হয়েছে, তৈরি হবে। এর আগে সংস্কারটাও করা সম্ভব হবে, বিচারটাও করা সম্ভব হবে মোটামুটি ভাবে। তো এখন কি পাইলেন ভাই? হুদাহুদি চিল্লাই সেরে এই যে রাস্তায় নাইলে আন্দোলনে নামবো, ঈদের পর আন্দোলনে, এখন ঈদের পরে যদি আপনারা আন্দোলনে নামেন, এমনি তো দলের বারোটা বাজিয়ে দিয়েছে। দলের ভেতরে এই যে আপনাদের কয়েকজন নেতা, বিএনপির কয়েকজন নেতা দলটাকে একেবারে বারোটা বানিয়ে দিচ্ছে। আপনি জনগণের মুখোমুখি হয়ে থাকেন আপনারা, আসলে জনগণ আপনাদেরকে এখন কি বলে, জনগণ কি বলে, এই ফজলু, তারপরে হারুন, হাবিব, এদের কারণে জনগণ এখন কি বলে দেখেন। আর যদি ঈদের পরে আন্দোলনে নামেন, তাহলে উনিশশো একানব্বই সালে আওয়ামী লীগ যেভাবে সংখ্যাগরিষ্ঠতা নিয়ে ক্ষমতায় যাওয়ার কথা ছিল, নির্বাচন যেদিন সেদিন চারটা বাজে খিচুড়ি রান্না করে খেয়ে ফেলেছিল, এই তারপরে পটকা ফুটানো হয়ে গেছিলো, রং টং মারা হয়ে গেছিলো, প্রোটোকল তাকে দেওয়া হয়েছিল শেখ হাসিনাকে। কিন্তু রাত যখন যায়, যত যায় তত বিএনপির দিকে পাল্লা বাড়ি হয়। সর্বশেষ আমরা দেখতে পেয়েছিলাম যখন এই ভারত থেকেও গ্রিন সিগন্যাল দেওয়া হয়েছিল শেখ হাসিনাকে ক্ষমতায় আসতে, শেষ পর্যন্ত আমরা দেখলাম শেখ হাসিনা অষ্টআশিটা আওয়ামী লীগ পেয়েছে আর একশো সাতচল্লিশটা সিট পেয়েছিল বিএনপি। এখন এটা যদি পুনরাবৃত্তি হয় তাহলে কি দোষ দেওয়ার আছে? জাতিকে কি দোষ দিতে পারবে কেউ? আচ্ছা যাই হোক, ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের কথা বলছিলাম। তিনি তার কথা রাখলেন। তিনি বলছিলেন ডিসেম্বর থেকে জুনের মধ্যে, একদল বলছিল ডিসেম্বরে নির্বাচন হতে হবে, আবার তিনি বলছিলেন যে ডিসেম্বর থেকে জুনের মধ্যে, জুনের এই মনে করেন তিরিশ তারিখের এক এক তারিখও এদিক সেদিক হবে না। তিনি বলছিলেন এক তারিখ এদিক সেদিক হবে না, আমরা এর ভিতরে নির্বাচন দিয়ে দেবো। তিনি তার কথা রাখলেন, এপ্রিলে নির্বাচন ঘোষণা করলেন। এখন কে খুশি আর কে বেজার ভাই, এটা তো দেখার আসলে এত কিছু সম্ভব না, কারণ দেশটাকে তো এই যে হাজারো শহীদদের রক্তের বিনিময়ে যে একটা সরকার গঠিত হয়েছে, এই সরকার তো শহীদের রক্তের মর্যাদা তো রাখতে হবে, নাকি আজ আজ পরবর্তী আরো কয়েক প্রজন্ম তাদেরকে গাদ্দার হিসেবে চিনবে যে রক্তের উপর দাঁড়িয়ে একটা সরকার বসেছিল, এই সরকার এই জাতির সাথে বেইমানি করে গেছে। এখন কি এটা চায় জনগণ? এটা কি ড. ইউনূস চায়? না, এটা তিনি চান না, কারণ তিনি সারা পৃথিবীতে একজন সম্মানিত মানুষ। তাকে পরবর্তী প্রজন্ম, এদেশের এদেশের মানুষ, তিনি এদেশের মানুষ হয়ে এদেশের পরবর্তী প্রজন্ম, এই প্রজন্ম এবং পরবর্তী প্রজন্ম গালি দিবে তাকে এই বিশ্বাসঘাতকভাবে, এটা তিনি চান না। যার কারণে তিনি বিচারের কাজ চলমান শুরু করে দিয়েছেন। সংস্কারও অতি দ্রুত হয়তোবা তিনি করবেন, কারণ এই সময়টার ভিতর করতে হবে। এবং নির্বাচন তিনি বলছেন এমন একটা নির্বাচন চাই যেটা বাংলাদেশের ইতিহাসে হয়নি, একেবারে স্বতঃস্ফূর্তভাবে জনগণ ভোট দেবে, এমনকি একেবারে নিরপেক্ষভাবে সুষ্ঠু সুন্দরভাবে। এই যে রাত দিনের ভোট রাতে মারা দিলেন, ছিলছাপ্পর মারা দিলেন, এগুলা কিন্তু তিনি বলছেন হতে দেওয়া হবে না, সুন্দরভাবেই হবে, জনগণ যাকে দেয় সেই ক্ষমতায় যাবে, জনগণের একটা সরকার প্রতিষ্ঠিত হবে। তো ভাই, চিল্লাইয়া মার্কেট পাওয়া যায় না, চিল্লায় পাওয়া যায়? পাওয়া যায় না। তো যাই হোক, ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের কথায় আপনি কি সন্তুষ্ট কিনা জানিয়ে দেন কমেন্ট বক্সে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।